আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজ মহরমের এক জুম্মা এই তিনটি আমল করুন, রাতে তিনবার পড়ুন এশার নামাজের পর। হিজরি বর্ষের প্রথম মাস মহররম। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে এই মাস মুসলিম উম্মাহর কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ। কোরআনের ভাষায় আরবাতুল হুরুম তথা চার সম্মানিত মাসের অন্যতম মাস মহররম। মুসলমানদের মধ্যে এই মাসকেন্দ্রিক অনেক কুসংস্কার, ভুল বিশ্বাস ও কাজের চর্চা প্রচলিত রয়েছে, যা সিংহভাগই ভিত্তিহীন। ইসলামী শরীয়ত সমর্থিত তিনটি প্রমাণিত ও ফজিলতপূর্ণ আমলের কথাগুলো তুলে ধরা হল। ১. যে কোনো দিনের রোজা। মহররম মাসের নফল রোজা রাখার সওয়াব অন্য মাসের নফল রোজা রাখার চেয়ে বেশি। হাদিসে বর্ণিত হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহর মাস মহররমের রোজা। মুসলিম ১১৬৩। ২. আশুরার দুই রোজা। হাদিসে বর্ণিত হয়েছে, হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে মহররমের ১০ তারিখে রোজা রাখবে, তার পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। মুসলিম ১১৬২। আরেক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো এবং তাতে ইহুদিদের বিপরীত করো, তারা মাত্র একদিন রোজা রাখে, তোমরা আগের দিন বা পরের দিনও রোজা রাখো। সহিহ। ৩. ভালো খাবার গ্রহণ। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিন পরিবার পরিজনের জন্য খাবারে প্রশস্ততা আনবে, আল্লাহ তাআলা তাকে সারা বছর সচ্ছলতা দান করবেন। আল মুজামুল কাবির ১০০০৭। হাদিসটি সূত্র বিবেচনায় দুর্বল হলেও একাধিক সূত্রে বর্ণিত, সহিহ লিগাইরিহি পর্যায়ের হওয়ায় অস্বীকার করা যায় না। তাই ফজিলতের ক্ষেত্রে এ ধরনের হাদিসের ভিত্তিতে আলিমরা মহরমের ১০ তারিখে খাবারের প্রশস্ততা আনা মুস্তাহাব বলেছেন। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।